আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছি সিলেট শ্রীমঙ্গল, এখানে ঘুরতে এসেছি। তো চিন্তা করলাম আমরা একা একা ঘুরে যাব, আপনাদের সাথে শেয়ার করবো না, আপনাদেরকে দেখাবো না, এটা তো মোটেই হয় না। দেখতেই পারতেছেন যে আমরা অলরেডি চা বাগানের মধ্যে ঢুকে গিয়েছি। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর ভিউ, চা বাগানের মধ্যে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটু সেলফি দিয়ে দেখায় নেই। তো এই দেখেন আমরা এখন বর্তমানে আছি একটা গাড়িতে, এই গাড়িটা রিজার্ভ নিয়ে আমরা ওখানে তারপরে যাই। তারপরে হচ্ছে এখন আমরা পাহাড়ের মধ্যে মোটামুটি পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, পাহাড়ের উপরে উঠবো এখন। তো উপরে ওঠা অলরেডি হয়ে গিয়েছে আমাদের, এখানে উঠে খুব আনন্দ করলাম। এই যে আমার এই চাচা, সে উল্টে পড়ে গিয়েছে একটুর জন্য, পাহাড় থেকে গড়ায় নিচে পড়ে নেয়, তো আল্লাহ বাঁচাইছে তাকে। আমরা এখন পাহাড় থেকে নিচে নেমে যাব। তো পাহাড় থেকে এখন আমরা নেমে আমি আমরা নামতে নামতে আপনারা আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমরা এখন পাহাড় থেকে নেমে তারপরে যাব আমরা আমরা হচ্ছে এখন যাব এটাকে বলে হাম হাম ঝর্ণায়। তো হাম হাম ঝর্ণায় আমরা যাব, যাওয়ার পথে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তারপর হাম হাম ঝর্ণায় যে আমরা কি কি আনন্দ করেছি ওইগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো দেখতেই থাকুন যে কি একটা অবস্থা। পাহাড় থেকে নামতে গেলে আমি আমার জীবনের ফার্স্ট, যদিও ছোট একটি পাহাড়, এই পাহাড় থেকে নামতেও আমার কি পরিমাণে ভয় লেগেছে তা বুঝাই মানে বইলা বোঝানো যাবে না আপনাদেরকে। তো অলরেডি পাহাড় থেকে আমরা প্রায় নেমে গিয়েছি, দেখতেই পেরেছেন মোটামুটি খারাপ না, পাহাড়টা মোটামুটি বড়। তো আপনাদেরকে এসব পাহাড়ে উঠতে হইলে নামতে হইলে আপনাদেরকে আসতে হবে সিলেট শ্রীমঙ্গল। এটা হচ্ছে আপনার এটাকে বলে, যাই হোক নামটা আমার মনে নাই, নূরজাহান চা বাগান, নূরজাহান চা বাগানের পাশে আর কি এই দৃশ্যটা। যাই হোক আমরা অলরেডি এখন রওনা করেছি, আমরা গাড়িতে উঠেছি, এখন আমরা যাব হামহাম ঝর্ণার দিকে। তো হামহাম ঝর্ণার দিকে আসতে আসতে আমরা বলতে বলতে চলে আসছি। এই দেখেন আমরা লাঠি নিয়ে তারপর এক একজনে রেডি হয়েছি, অলরেডি চলে এসেছে আমরা হামহাম ঝর্ণায়। দেখেন কি সুন্দর দৃশ্য, কি সুন্দর ভিউ। হামহাম ঝর্ণায় এসে অনেক কষ্ট করে এসেছি, প্রায় আড়াই ঘন্টার একটা জার্নি করেছি আমরা। তো আড়াই ঘন্টা জার্নি করে আমরা এখানে এসে পৌঁছেছি। তো আড়াই ঘন্টার যে জার্নিটা আমাদের সমস্ত কষ্ট এই ঝর্ণা দেখে মুছে গিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর দৃশ্যের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার কথার মধ্যে ভুল হলে ভুলকে ধরিয়ে দেওয়ার জন্য আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ।